রঙে রসে ভরা রংপুরের প্রাচীন হাট গড়ে ওঠার যে কয়েকটি ইতিহাস রয়েছে, এর মধ্যে অন্যতম ঐতিহ্যবাহী লালবাগ হাট। হাটে ঢুকতেই প্রথমে চোখে পড়বে গুড়ের জিলাপি ভাজার সেই দৃশ্য। বিভিন্ন মৌসুমি শাকসবজি, ফসল, গাছ ইত্যাদির বীজ বিক্রয় হচ্ছে এখানে। তার পাশেই কবুতর ও কবুতরের বাঁশের খাঁচা বিক্রি হচ্ছে। হাটে ঘুরতে ঘুরতে মনে হবে যেন দেশের দুষ্প্রাপ্য সব পণ্যই নিয়ে আসা হয়েছে। হাটে পশু পাখি, মাছ মাংস, মশলা, মাটির হাঁড়ি, লোহার দা, বটি, কোদাল, নিড়ানি, শেকল, বাঁশের চালুন, ডুলা, কুলা, সাজি, মাছের জাল, বড়শি, রশি, কাপড়, মিষ্টিজাত খাবার সবই রয়েছে। বিগত কয়েক দশকে হারিয়ে যাওয়া অনেক পণ্যেরই এখানে দেখা মেলে। কিন্তু এই হাটের নামকরণের ইতিহাস আমাদের অনেকেরই জানা নেই। কেন লালবাগ নামকরণ করা হলো কিংবা এর ইতিহাস কী, চলুন জেনে নিই। অনেকেই ভাবতে পারেন এখানে হয়তো লাল রঙের বাঘের যাতায়াত ছিল। আসলে নবাব নুরুদ্দিন বাকের মোহাম্মদ জংয়ের বড় কন্যা লাল বিবি, তার বিয়ে হয় বাদশাহ দ্বিতীয় আকবরের সাথে। লাল বিবি ছিলেন তার পিতার মতোই ইংরেজ বিরোধী। এই মহিষী নারী লাল বিবির নামে নামকরণ করা হয় রংমহলের, যা বর্তমান রংপুর শহরের আলমনগরের পার্শ্ববর্তী একটি অংশ, যেখানে ছিল অজস্র ফুল গাছে ভরা এক বিশাল বাগান। সেই জায়গায় বর্তমানের লালবাগ।
এখন হাট সেই ভেঙে গেছে, ছোটো হয়ে গেছে। বিল্ডিং আসা বাড়ি ঘর বাড়ি করে লোক গণা যায় এখন। এখন ছোটো বিল্ডিং টিল্ডিং তুলে এখন হাট ছোটো করে ফেলাইছে আর কি। না, এই এগুলা ইতিহাস এখন নাই, এখন সে জানেও না কেউ, বলে লালবাগের ইতিহাস কি।
কোনো রকমে করি করি খাই চলে নাই। এখন আগের হাট নাই, এখন হাট নাই করলেই চলে, এমনি বসে গেছি।
ঐতিহাসিক প্রেক্ষাপটে লালবাগ কেবল একটি স্থান নয়, এটি রংপুর অঞ্চলের ইতিহাস ও সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। বরং এটি এই অঞ্চলের সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যের ধারক ও বাহক। প্রবীণ ব্যবসায়ীরা বলছেন, আগের সেই হাট আর নেই। অনেকের কাছেই এই হাটের ঐতিহ্য এখন শুধুই স্মৃতি।
এ হাটে গরুর জন্য ঢুকা যেত না। এখন এই কিছুদিন, এই পাঁচ সাত বছর থেকে এই হাট মরে যাওয়ার মতো হয়ে গেছে। এখন কিছু কিছু বাছুর টাছুর ওঠে, মানুষ মানুষ আসতে চায় না, রসিদের দাম বেশি ধরে। এ হাটে এখন আগের মতো ঐতিহ্য নাই, ঐতিহ্য মরে গেছে।
আগের মতন লালবাগ নাই। আগের মতন যদি এই লালবাগ থাকতো তাইলে আপনার এইখান থেকে দুই থেকে আড়াই কিলো দূর থেকেই মানুষের দমদমি শোনা যাইত, মানুষের চিকরা চিকরি শোনা যাইত। এখন সেই হাট নাই।
হারুনুর রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় মিজান তালুকদার, update TV.